আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে আপনাদের সকলকে জানাই আগামী ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক। আপনাদের জন্য আমি আপডেট একটি সাইকেল নিয়ে আসলাম। সাইকেলটির মাপ ষোলো ইঞ্চি এবং এর চার চারটি দুর্দান্ত কালার। আমি চার চারটি কালারই আপনাদের দেখানোর চেষ্টা করব। সাইকেলটি ফিনিক্স ব্র্যান্ডের, আপনারা দেখুন, এটা এই যে ফিনিক্স ব্র্যান্ডের সাইকেল এবং সাইকেলটি হাইড্রোলিক ব্রেক, হাইড্রোলিক ব্রেক, সামনে সাসপেনশন এবং বডিটি অনেক হেভি বডি একটি সাইকেল। আপনারা দেখতে থাকুন, সামনে পেছনে হাইড্রোলিক এবং মোটা কেরিয়ার, হেলানি আছে, সুন্দর ম্যাচিং করা বেল আছে সাইকেলটিতে। আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটি ঝুড়ি দেওয়া আছে, এই দুটা অবশ্য পেডেল দেওয়া আছে, এটা লাগাই দিতে হবে। আপনারা দেখেন চার চারটি কালার সাইকেল আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন কার কোন কালার সাইকেল পছন্দ, আপনারা জানাবেন। আমি চার চারটি কালারই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। খুব সুন্দর চার চারটি কালার সাইকেল, দেখতে থাকুন। ফিনিক্স ব্র্যান্ডের সাইকেল এবং হাইড্রোলিক ব্রেক, খুব আকর্ষণীয় আপডেট মডেল সাইকেল, খুব সুন্দর। আপনারা দেখতে থাকুন, চার চারটি কালারই আমি দেখানোর চেষ্টা করছি। আরেকটি কথা, সেটা হচ্ছে এই সাইকেলের ছোট বড় সব রকম মাপই আছে। আপনারা কার কোন মাপ লাগবে এটাও কমেন্টস করে জানাতে পারেন এবং কার কোন কালার পছন্দ এটাও আপনারা আমাকে কমেন্টস করে জানাতে পারেন। সাইকেলের চার চারটি কালার আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এভাবে। আপনারা দেখুন, এখানে দুইটি কালার আছে, কার কোন কালারটি পছন্দ আপনারা অবশ্যই জানাবেন। এই যে সামনে এই দুইটি কালারও অনেক সুন্দর, একটা রেড কালার, একটা গ্রে কালার। আপনাদের কার কোনটা ভালো লাগে আমাদেরকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ছোট বড় সকল মাপের সাইকেলই আমাদের কাছে আছে, আপনারা যার যেটা ভালো লাগে আপনারা আমাকে অবশ্যই জানাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে বলে দেওয়ার। এবং আপনাদেরকে দোকানের ঠিকানা আমি বলে দিচ্ছি, বাইপাইল থেকে একটু পূর্ব দিকে জামগড় রোডে ইউনিক বাস স্ট্যান্ডের পশ্চিম পাশে সর্দার সাইকেল স্টোরে পাবেন আপনারা এই সাইকেলগুলি। আপনারা সরাসরি চলে আসবেন, আপনাদের বাচ্চাকে ঈদের আনন্দ ভাগাভাগি করে নিতে সকলেই চলে আসবেন সর্দার সাইকেলে। আসে আপনাদের পছন্দের সাইকেলগুলো বাচ্চাদের কিনে দিবেন। অনেক সুন্দর সুন্দর সাইকেল।
দর্শক, আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। আপনাদেরকে আবারও আমি জানাই ঈদ মোবারক জানাই আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তীতে আবার কোনো একটি সাইকেলের ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ।